এই আইপিএসটা মাঝে মাঝে কারেন্ট গেলে গা চলে না, মানে ব্যাকআপ দেয় না। তো আইপিএস এর পেছনে কিন্তু ফিউজ টিউজ থাকে, এগুলো অনেক সময় কেটে উঠে জায়গা। আর তো এটার পেছনে ফিউজ নাই, কাটবো কি? এখন সবকিছু দেখলাম ঠিকঠাক আছে, ব্যাটারির পানি টানি যা আছে সব ঠিক আছে, কোনো কিছু ত্রুটি নেই। এখন একটা এই দুটা আইপিএস এর যে ব্যাটারি টার্মিনাল আছে, দুটা কানেক্টর এদিক খুলছি, খোলার পরে এটার মধ্যে একটা এই যে এরকম ময়লা বাড়ছে, আর ময়লাটা যার কারণে বিদ্যুৎটা ভালোভাবে কানেকশন পায় না। এইটা সবার ক্ষেত্রেই ঘটতে পারে। আইপিএস ব্যাকআপ না দিলে এই আপনার চিন্তার কোনো কারণ নাই, এইরকম সমস্যা ছোটখাটো সমস্যা হয়। তাই এগুলা একটু পয় পরিষ্কার করে দিলে আইপিএসটা আবার রেডি হয়ে যায়। তো এটার টার্মিনালটা পরিষ্কার করার জন্য সবচেয়ে উত্তম হচ্ছে সিরিজ পেপার। সিরিজ পেপার, এখন সিরিজ পেপার নাই, এই যে ময়লাগুলা এখন কি করুম, তো এটারে একটু বসিয়ে এটারে লাগাই দেখি আসলে হয় কিনা। এর মধ্যে পাশে দাঁতুর আছে, আশা করি হইতেও পারে। একটু বসা দিই এইরকম। এই যে যে দেখেন কালো হয়ে গেছে গা, আমি একটু বসা দিই, অনেক ময়লা পড়ে। আর ব্যাটারি আইপিএস নতুন আইপিএসটা কেনার পরে এটার মধ্যে গ্রিস দিতে লাগাইতে হয়। ওনা আমরা অনেক সময় কি এই কাজটা করি না। এটার মধ্যে প্রথম যেবেলা লাগাইছিলাম গ্রিস দিয়ে লাগাইছিলাম, পরবর্তীতে গ্রিস দিতে মনে হয় আমার মনেও নাই, আর মনে হয় আমি দিচ্ছিও না, যার কারণে কিছুদিন ধরে যে দেখেন এই যে কালি দেওয়া বেরিয়েছে, এই কালিগুলাই সমস্যা করে। এটা ফ্রেশ। এরপরে এই যে প্রান্তটা আছে না, সিরিজ বসতে, এইটাও কিন্তু একটা ধার বোর্ডটা, এটা মোটামুটি একটা সিরিজের কাজ করবে, যদিও বা এতটা না করে কিছু হইলেও করবো। যদিও বা এতটা না করে তাহলে কিছু হইলেও এই যে করছে দেখছেন, কিছু হইলেও করবো। মানে আমরা টেকনিশিয়ানরা আমাদের চারপাশে যা আছে সবগুলি আমরা ব্যবহার করতে পারি, যদি আমাদের ড্রেন থাকে। এই যে সিরিজ মানে বোর্ডটার ধার তো, তার কারণে এটা হয়েছে। এখন আমরা এটা লাগাই, এটার বিষয় হচ্ছিল। এরপরে এই যে মেরিলটা, মেরিলটা যদি না দেন তাইলে এই যে আইপিএস এর টার্মিনালে যে এসিড পড়ে, এটা ইয়া পরে, কার্বন পরে বা লবণের মতন হয়, এই লবণ টবণ পরে, যার কারণে দুইটা টার্মিনাল ব্যাটারি কানেকশনে এগুলা দিয়ে দেওয়া লাগে। না দিলে নতুন ব্যাটারি কিনলেই এটি লাগাই দিলে মনে করেন দীর্ঘদিন তার একটা ভালো সুফল পাওয়া যায়। আমরা অনেক সময় ভুলে লাগাই না, আমাদের ত্রুটি থাকে, নিজেদেরও কিছু দুর্বলতা থাকে, যার কারণে আমরা করি না, আর মনেও থাকে না অনেক সময় এই কাজগুলা। এটা কিন্তু মেরিল দেন আর গ্রিজ দেন, এখন এই গ্রিজ পাম কই বাসা বাড়ির ভিতরে, তাই মেরিলটা তো সহজলভ্য, এরকম মেরিল টেরিল লাগাই দিলে এখানে আর এতটা, এখন যেহেতু গ্রিজ দেওয়া পর্যাপ্ত পরিমাণে, এখন আর এইখানে মনে করেন এই কার্বনটা পড়তো না এই গ্রিজটার লাগিয়া। তবে গ্রিজ দিলে উত্তম হয়, যেহেতু গ্রিজ নাই আমাদের, এখন এটাও দিতে পারেন পিসি লাগাই দিই, দেখি আইপিএস। এখন আমি আয়া দেখলাম এটা not ready, মানে ইউপিএস not ready দেখায়। ইউপিএস not ready মানে চলে না সে, মানে কারেন্ট গেলে মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে ধরে না। এটা হচ্ছে এই আইপিএস চার্জ না হইলে বা ব্যাটারি টার্মিনালে কোনো প্রকার ইয়ে, এগুলো হচ্ছে প্রাথমিক চিকিৎসা। এটা চিকিৎসাটা ভিডিওটা করতাম না, এটা হচ্ছে করছি এই কারণেই যে এটা যারা যারা আইপিএস আছে আপনারা নিজেরা নিজেরা চেক করবেন বা এগুলোর দেখেন, এটা খুব, এটা একবারে এখনো ঝকঝক করতেছে। এটার মধ্যে গ্রিজ দেওয়ার আই মানে পজিটিভ যে টার্মিনালটা সেইটার মধ্যেই মনে করেন এই সমস্যাটা হয়। এই যে পজিটিভ টার্মিনাল দেখেন, নিউট্রাল যে নেগেটিভ টার্মিনালটা আছে এটা খুব পরিষ্কার, পজিটিভ টার্মিনালে এই প্রবলেমগুলো হয়। তো যাই হোক, আমরা নেগেটিভ টার্মিনালও আর একটু দিয়ে দিই। তো এগুলা প্রথম প্রথম লাগানোর সময় আস্তা একটা মেরিল নিয়ে ইচ্ছা মতো দিবেন ফ্রাই করিয়া দিলে আর এই ধরনের ঘটনাটা ঘটতো না। এই যে মাঝে মাঝে আইপিএস কারেন্ট গেলে বিদ্যুৎ গেলে চলে না, বা এতে কিন্তু আইপিএসটা ভালোভাবে চার্জও হয় না যদি ব্যাটারির টার্মিনালে কার্বন পড়ে আর কোনো প্রকারে যদি ময়লা পড়ে তাহলে চলে না। এটা স্বাভাবিক, বিদ্যুৎ পরিবাহী তড়িৎ যদি প্রবাহিত না হইতে পারে তাহলে চলবো কি কেন? এই যে ইউপিএস not ready, আমরা এখন দেখি, এ দেখেন এখন আসবে ইউপিএস রেডি, এর মানে কি এখন ইউপিএস চলতেছে, আর অফ করে লাইলে ইউপিএস not ready দেখাবে।
U P S on, U P S not ready, circuit on কিন্তু ইউপিএস not ready, মানে এটা ব্যাটারির লাইন আছে কিন্তু সে দিতেছে না। ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে, মেইন মেইন মানে ওই যে ওর যে মেইন লাইন দেয়া কারেন্ট দাও, মানে এই ধরনের ইউপিএস এ আপনার সবকিছু বুঝতে পারবেন, সে ডিসপ্লে দিয়ে দেখেন। মেইন মানে ওই যে কারেন্টের যে চার্জিং দেয় সেটা অফ। আমরা মেইন কারেন্টের চার্জিংটা লাগাই দিই, কারণ কারেন্টের চার্জিংটা লাগাই দিই। এই যে কারেন্টের চার্জিংটা কোথায় জানি আছে, এই যে কারেন্টের চার্জিং এটা লাগাই দিই। মেইন আউটপুটটাও দিয়ে দিই তারে, দেখা যায় না, আউটপুটটা লাগাই দিই। এই যে আউটপুটটা লাগাই দিলাম। অনেক সময় যে পেছনের সার্কিট ব্রেকার পড়ে যায়, এই যে পেছনে একটা সার্কিট ব্রেকার আছে সেটা পড়ে যায় শর্ট সার্কিট হইলে, তুলে দিলাম। এগুলো হচ্ছে আইপিএস বা ইউপিএস এর সামান্য ইয়ে আর কি। দেখি এখন ইউপিএস রেডি, যে লাইট জ্বলতেছে তাদের ওনাদের, কিন্তু মেইন অফ দেখাবে। যদি এইখানে কারেন্ট টারেন্ট না পায়, এসি আউট দুইশো উনিশ, লোড জিরো উনচল্লিশ ওয়াট, উনচল্লিশ ওয়াটের মতো একটা লাইট চলতেছে আর কি। হিট তেতাল্লিশ, এটা হিট টিট সহ দেখাবে। ভোল্টেজ বারো আছে। এরপরে মেইন এই যে আমরা যখন কারেন্ট দিব তখন এসি ইন হবে, A C A C zero zero, U P S ready, A C output দেখাবে এখন, ইউপিএস রেডি, এসি ইন দুশো আঠারো ভোল্ট, মানে এসি কারেন্টটা আসছে এখন। এখন আমরা কারেন্টটা অফ করি, এখন দেখি যে কারেন্টটা অফ করতেছি, এখন সে করে এখন আমাদের এটা ঠিক হয়েছে, ইউপিএস রেডি, কারেন্ট বন্ধ করছি, আবার কারেন্ট চালু করছি, এই যে কারেন্ট চালু হয়েছে, ইউপিএস রেডি। তাহলে আমাদের কাজ শেষ। মানে বিষয়টা হচ্ছে এই যে দেখেন কিভাবে আমরা ইয়ারি দিয়ে দিছি, আমাদের ত্রুটির কারণে কিন্তু এগুলো হয়। অনেক সময় আমাদের মনে থাকে না যে এটা দেওয়ার জন্য, আর এটা একটু সাই করে বেশি করে দিলে, এই যে দেখেন কথা ঠিক আছে, এখন কিন্তু ঠিক আছে। যাই হোক, এনরাইকে দিলাম।
এই আইপিএস ইউপিএস পরিচর্যা করতে হলে যে বিষয়টা করা লাগবো, আগে ব্যাটারিটা প্রতি মাসে একবার হলেও ব্যাটারির পানি চেক করতে হইব। পানি যদি কমে যায়, পানির লেভেল কতটি দিবেন, এই যে দেখেন মিন, মিন মানে এই যে এম I N minimum, হ্যাঁ, এরপরে এটার উপরে এইটার মিনিমাম, এটার থেকে মনে করেন অল্প একটু উপরে তুলতে পারেন এই দাগের, এটার থেকে নিচে যাওয়াটা মানে অল্প একটু নিচে যাইতে পারে, এর বেশি নিচে গেলে কিন্তু ব্যাটারির পানি দিতে হবে। এটা হচ্ছে ব্যাটারির লেভেলের যে মার্ক দাগ আছে, এটা এটা হচ্ছে মিনিমাম। এরপরে হালকা একটু উপরে দিতে পারেন পরে, আর এত বেশি না। আবার এই দিক থেকে দেখতে গেলে এই যে ব্যাটারির এই, এই যে কভারটা আছে আপনার ব্যাটারির কভার নীল সবুজ বা বিভিন্ন কালার হইলেও এই, এই এটা কিন্তু ডিপ হয়ে ভিতরে গেছে। এই দেখেন, এই যে আসো, এই যে এটার ভিতরে গেছে, এটা পানিটা ওভার হয়ে গেছে, ওই যে ওভার, এটা পানিটা ওভার মানে এটার উপরে উঠে গেছে গা। কারণ ব্যাটারি ব্যাটারি পানিটা যদি এটার উপরে উঠে যায় তো তোর সব প্রবলেম। এই যে এইটা আছে না, এই কভারটা যেটা ডিপ হয়ে নিচে দিয়ে গেছে সেটার বরাবর থাকবো। এটাই হচ্ছে ব্যাটারির পানি দেওয়ার নিয়ম। ব্যাটারির পানি চেক করতে হবে, এরপরে এগুলা কার্বন টার্বন পড়ছে কিনা বা লবণাক্ত হয়েছে কিনা চেক করতে হইব। এগুলা চেক করা হচ্ছে আইপিএস এর এই আপনার ইয়া পরিচর্যা করা আর কি। যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। এটি করলেই ভালো হইব, এটা ভালো হয়ে গেছে সাধারণ। দেখেন সিরিজ পেপার পাই নাই, এই লাডি মাড়ি দিয়ে ঘুরছি। এই যে, এই যে ময়লাটা পড়ছে এই পাশে, এই পাশে ময়লা হয়েছে, এই যে এখানে ময়লা হয়েছে, এই যে এখানে ময়লা হয়েছে। এই ময়লাগুলির কারণে এটা চলছে না। হ্যালো।